শীতকাল মানেই হচ্ছে সবজি। শীতকালে ফুলকপি, বাঁধাকপি এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে আপনাদের রান্না করে দেখাবো ফুলকপি দিয়ে সুরমা মাছ রান্না। শীতকালে আসলে যেভাবে রান্না করেন না কেন, খেতে কিন্তু এত বেশি খারাপ লাগে না, খেতে খুবই টেস্টি লাগে। প্রথমে সরষে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু নরম হওয়া অবধি কষিয়ে নিলাম। তারপর কাঁচামরিচ বাটা, হলুদ, ধনিয়া জিরা সবগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নেওয়ার পরে যখন উপরে তেল চলে আসবে তখন বুঝে নেবেন কষিয়ে নেওয়া শেষ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কষানো প্রায় শেষ হয়ে এসেছে। এবার তার মধ্যে সুরমা মাছ এবং ফুলকপিগুলো দিয়ে দিব। বেশি না, আমি অল্প কয়েকটা ফুলকপি দিয়েছি। আপনারা যার যার পছন্দ মতো রান্না করতে পারেন। আমার এটা প্রতিদিনের রান্না আপনাদের মাঝে শেয়ার করলাম। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এভাবে রান্না করলেও খারাপ না, অনেক মজা লাগে। কারণ শীতকালে আপনি যেভাবে রান্না করেন না কেন, অত বেশি খারাপ লাগে না খেতে। সিদ্ধ হয়ে এসেছে। চামচ দিয়ে নেড়ে দিব না, কারণ মাছগুলো ভেঙে যাবে। আমি ডেকচিটা ধরে একটু নাড়াচাড়া করে দিলাম। এই তো লাল লাল টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে তো খেতে আরও বেশি টেস্টি হয়। এই তো শেষ, রেডি। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন।